যা কিছু চলছে, চারিদিকে যা কিছুই ঘটছে, নিরপেক্ষ নিরঙ্কুশ খবর দেব আমরা। লাল মাটির বাঁকুড়া, খবরের খোঁজে মানুষের পাশে দিনরাত বাঁকুড়া, Bankura TV.
নমস্কার, Bankura TV চিফ এডিটর প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবান, বাঁকুড়ার জয়পুরে হচ্ছেটা কি? জবাব চায় নাকি জনতা? হ্যাঁ, অবশ্যই জবাব চাইছে। এরপর আসছি একটি গুরুত্বপূর্ণ নিউজে।
আমি এখন রয়েছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে গড় গ্রাম রয়েছে, যে গ্রামে যে গ্রামেতে ছিল মল্ল রাজাদের যে দ্বিতীয় রাজধানী, অর্থাৎ প্রদ্যুম্ন রাজাদের রাজধানী। এই মল্ল রাজারা এই গড় গ্রামের পশ্চিম দিকে এই বন লাগোয়া জায়গা যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাবা কালাচাঁদ যে মানে ঠাকুর, সেই ঠাকুরের প্রতিষ্ঠা করেছিলেন। এবং প্রতি বছর এই মল্ল রাজারা, প্রদ্যুম্ন রাজারা, প্রদ্যুম মানে মল্ল রাজাদের যে পূর্ব মানে উত্তরসূরি, সেই প্রদ্যুম্ন রাজারা এখানে কিন্তু এই গড় গ্রামের মানুষকে নিয়ে কিন্তু পৌষ সংক্রান্তির পরের দিন বনভোজন করতেন। এখন সেই প্রদ্যুম্ন রাজারা নেই, সেই মল্ল রাজারা নেই, কিন্তু গড় গ্রামের মানুষ কিন্তু সেই রাজাদের প্রচলিত এই পৌষ সংক্রান্তির পরের দিন প্রতি বছর এই বনভোজনের রীতি কিন্তু ওনারা চালিয়ে যাচ্ছেন। সেই রাজারা না থাকলেও এই গড় গ্রামের মানুষ সকলে কিন্তু সহযোগিতা করে, সকলে সাহায্য করে কিন্তু এই বনভোজনের আয়োজন করেছেন। এই গড় গ্রামের একজন রয়েছে সাধন লোহার, ওনার কাছ থেকে আমি আজকে এই যে বাবা কালাচাঁদ এর যে মানে বাৎসরিক যে পূজা পৌষ সংক্রান্তির পরের দিন এবং সেই উপলক্ষে যে বনভোজন, তার একটা আমি প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছি যে কেন আজকে এই বনভোজনের ব্যবস্থা। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাধন লোহার।
আপনাদের বাড়ি বাড়ির এই গ্রামটার কি নাম?
গড়।
গড়। আচ্ছা, এই যে আপনাদের ঠাকুর রয়েছে, এই যে বর গাছের নিচে আমি দেখতে পাচ্ছি, এই বর গাছ হয়তো মানে কমপক্ষে চারশো চারশো বছরের পুরাতন হতে পারে। এই বর গাছের নিচে যে ঠাকুর, এই ঠাকুর প্রতিষ্ঠা কি মানে প্রদ্যুম্ন রাজারা করেছিলেন?
হ্যাঁ, প্রদ্যুম্ন রাজারা এই ঠাকুর প্রতিষ্ঠা করেছে,
ওনারাই কি এই প্রতি বছর এই পৌষ সংক্রান্তির পরের দিন এখানে বনভোজন করতেন?
করতেন। আমরা আরও আমাদের আরও যারা ঠাকুরদাদা ঠাকুরদাদার কাছ থেকে আমরা শুনেছি যে এইরকমই প্রচলন হয়ে চলছে।
এখন তো প্রদ্যুম্ন রাজারা নেই, মল্ল রাজারাও নেই, তাহলে আপনারা এই বনভোজন, এই যে বাবা মানে কালাচাঁদের বাৎসরিক পূজা উপলক্ষে বনভোজন কিভাবে চালিয়ে যাচ্ছেন?
আমরা সমস্ত গ্রাম মিলে আমরা কিছু করে টাকা কালেকশন করি এবং চাল কালেকশন করি, করে আমরা এটা চালাই।
তাহলে কি এই যে মানে প্রদ্যুম্ন রাজাদের প্রতিষ্ঠিত এই যে বাবা কালাচাঁদ গড় গ্রামের পশ্চিম দিকে জয়পুর ফরেস্টের ঠিক লাগোয়াতে যে অবস্থান করছে, এটা কি মানে ওই চারশো মানে পাঁচ ছ বছরের পুরাতন?
হ্যাঁ, ওরকমই হবে, আরও বরং বেশি হতে পারে।
বেশি হবে, কম হবে বেশি হবে, কারণ আমরা দেখিনি তো।
হ্যাঁ, ওটা আমরা
আজকে এই যে গ্রামের সমস্ত মানুষকে নিয়ে আপনারা যে বনভোজন করছেন, এটা মানে কেমন লাগছে, কতটা উৎসাহ আপনাদের মধ্যে?
এটা এটা আমাদের দারুণ উৎসাহ, আমরা খুব আনন্দ উপভোগ করি। বাইরের থেকে অনেক বাইরের থেকে লোক এসে এই প্রসাদ সেবা করে যায়, আমরা খুব আনন্দিত হই। তাতে
আপনাদের এই যে প্রসাদ হিসাবে কি এখানে রান্না করা হয়?
খিচুড়ি রান্না করা হয় আর পোস্ত এবং চাটনি এইসব করি।
পোস্ত পোস্ত পোস্ত
প্রতি বছরই আপনারা এই বনভোজন চালিয়ে যাবেন ভবিষ্যতেও?
হ্যাঁ, ভবিষ্যতে আমরা ঠাকুরকে দেখে চালিয়ে যাবো।
হ্যাঁ, আমরা ভবিষ্যতেও চালিয়ে যাব, এখনও চালাচ্ছি আর ভবিষ্যতেও চালিয়ে যাব।
আমি এখন জেনে নিলাম এই গড় গ্রামের একজন বাসিন্দা সাধন লোহার, উনি বললেন এই প্রদ্যুম্ন রাজাদেরই নাকি এই যে বাবা কালাচাঁদের মানে প্রতিষ্ঠা করেছিল আজ থেকে প্রায় চারশো ছ পাঁচ ছ বছর আগে, এবং বনভোজন এর ব্যবস্থা তারাই করেছিলেন গড় গ্রামের মানুষকে নিয়ে।
হ্যাঁ, বাইরের লোকের
এখন তারা না থাকলেও ওনারা সমস্ত গ্রামের মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে ওনারা এই বনভোজনকে চালিয়ে যাচ্ছেন। এবং এই গড় গ্রামের পার্শ্ববর্তী যে গ্রামগুলি রয়েছে, যেমন কোলাইডাঙ্গা রয়েছে, ধরমপুর রয়েছে, জয়পুর রয়েছে, পদুমপুর রয়েছে, আরও যে সমস্ত গ্রাম রয়েছে, বিভিন্ন গ্রামের মানুষ এসে কিন্তু আজকের এই বনভোজনে এই বাবা কালাচাঁদের প্রসাদ গ্রহণ মানে করে থাকেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেই খবর ক্যামেরা বন্দি হলো পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায় এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আপনারা দেখতে থাকুন সেই ছবি, দীর্ঘদিনের পুরাতন যে বটগাছ, সেই বটগাছের নিচে কিন্তু বাবা কালাচাঁদ অবস্থান করছেন। আপনারা দেখতে থাকুন, সেই ছবি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বাবার কিন্তু পুজো কিন্তু হয়ে গেছে। এখানে এই যে এই গড় গ্রামেরই একজন রয়েছেন, উনি কিন্তু এই মানে এখানে মানে ব্রাহ্মণ বা পুরোহিত হিসাবে এই বাবার পুজো কিন্তু করেছেন। সেই ছবি কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পৌষ সংক্রান্তির পরের দিন প্রতি বছরে কিন্তু এই বাবা কালাচাঁদ যে পুজো হয়ে থাকে। এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন যে চিড়া থেকে আরম্ভ করে বিভিন্ন ফল করা যে রয়েছে সেই দিয়ে কিন্তু এই বাবার পুজো এখানে করা হয়েছে। অন্যদিকে তেমনি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এই যে মানে মানে প্রসাদ বিলি হচ্ছে, মানুষ বসে মানুষ বসে যেখানে প্রসাদ খাচ্ছে তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এখানে কিন্তু মানে গ্রামের বহু মানুষ, গড় গ্রামের কিন্তু বহু মানুষ কিন্তু এখানে বসে প্রসাদ গ্রহণ করছেন, তার ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে যেমন মানে ছেলেরা কিন্তু ছেলে মেয়ে সকলেই কিন্তু এই গড় গ্রামের যারা রয়েছে তারা কিন্তু এখানে বসে আনন্দের সঙ্গে কিন্তু এখানে প্রসাদ গ্রহণ করছেন। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো এই দিকে একটু এই যে প্রসাদ গ্রহণ করছেন যারা, তাদের একটু ছবিটা এখানে দেখানোর জন্য, মানে সেই ছবি কিন্তু সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায়। আমি এখন একজনের কাছে একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করবো। এই গড় গ্রামেরই একজন রয়েছেন প্রসাদ যিনি খাচ্ছেন। আচ্ছা ভাই, কি নাম তোমার?
সন্ন্যাসী,
সন্ন্যাসী। কি, কোথায় বাড়ি তোমার?
সন্ন্যাসী লোহার। গড় গড়
গড়। আচ্ছা, এ প্রতি বছরই কি এখানে পৌষ সংক্রান্তির পরের দিন বনভোজন হয়?
এর প্রতি বছরে
প্রতি বছর হয়। আজকের এই যে বনভোজন হচ্ছে, তুমি মাটিতে বসে খাওয়া খাচ্ছ, খিচুড়ি খাচ্ছ, এই বাবা কালাচাঁদের প্রসাদ গ্রহণ করছো, কেমন লাগছে তোমার?
ভগবানের প্রসাদ নিচে বসে খাওয়াই ভালো।
এই যে একসাথে অনেকজন মিলে তোমরা বসে খাচ্ছ, এটা কেমন লাগছে?
এটা আরো এটা আরো খুব ভালো লাগে।
ভবিষ্যতে কি ভবিষ্যতে না, তোমার বয়স তো এখন অনেক কম, তাহলে ভবিষ্যতে কি এই যে যেটা হচ্ছে আজকে বনভোজন, যেটা প্রদ্যুম্ন রাজারা চালু করে গেছিল, মল্ল রাজাদের উত্তরসূরি, এটাকে আরো ভালোভাবে করবে?
ভবিষ্যতেও এরকম হবে, পূজা হবে, এর থেকেও আরো ভালো হবে।
আমি এখন জেনে নিলাম একজন যিনি বাবা কালাচাঁদের প্রসাদ গ্রহণ করছিলেন, এই গড় গ্রামেরই একজন যুবক, উনি বললেন যে এই যে বাবা কালাচাঁদের যে মানে পূজা উপলক্ষে, বাৎসরিক পূজা উপলক্ষে যে আজকের যে এই বনভোজন, এই বনভোজনকে ওনারা চালিয়ে যাবেন, আরো ভালোভাবে চালিয়ে যাবেন, এমনটাই কিন্তু জানা গেল। আপনারা সেই খবর দেখতে থাকুন পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে একদিকে কিন্তু খিচুড়ি রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন খিচুড়ি কিন্তু এখানে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন খিচুড়ি রয়েছে আপনার, মানে এখানে কিন্তু পোস্ত পোস্ত রয়েছে, চাটনি রয়েছে, আপনারা সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। অন্যদিকে দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু কড়াইতে কিন্তু এই খিচুড়ি কিন্তু ঘাঁটা চলছে, সেই ছবি কিন্তু আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। সেই ছবি দেখতে থাকুন পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায়। অর্থাৎ গড় গ্রামের মানুষ আজকে কিন্তু এই বাবা কালাচাঁদের যে মানে পৌষ সংক্রান্তির পরের দিন পূজা উপলক্ষে কিন্তু তারা বন ভোজনে মেতে উঠেছেন। আপনারা সেই ছবি সরাসরি দেখতে থাকুন, তারই লাইভ সম্প্রচার দেখতে থাকুন।
এদিকটা এরম ওদিকে যাও, ওইটা।
আপনারা দেখুন এখানে কিন্তু এই বাচ্চা ছেলেরাও কিন্তু খিচুড়ি ভোগ আনন্দের সঙ্গে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি দেখতে থাকুন আপনারা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাটিতে বসে আনন্দের সঙ্গে এই যে গড় ধরমপুর বিভিন্ন যে গ্রামগুলি রয়েছে সেই মানুষজন কিন্তু অতি আনন্দের সঙ্গে কিন্তু তারা কিন্তু এখানে মানে খিচুড়ি ভোগ অর্থাৎ বাবা কালাচাঁদের যে প্রসাদ কিন্তু গ্রহণ করছেন। অর্থাৎ বলা যায় এই বাবা কালাচাঁদের যে মানে বাৎসরিক পূজা পৌষ সংক্রান্তির পরের দিন, সেই পূজাকে কেন্দ্র করে কিন্তু গড় ধরমপুরের মানুষ কিন্তু আজকে উৎসব মুখর কিন্তু হয়ে উঠেছে। সেই ছবি আমি সরাসরি তুলে ধরছি।
ওই আরো আসছে, দাঁড়ান, এপারে ভিড়টা হবে, ভিড়টা এপারে হবে, এ তো কম এখন।
আমি এখন রয়েছি এই বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে পদুমপুর গ্রাম রয়েছে, একদিকে যেমন ওই ওখানে এই গড় ধরমপুরের মানুষ বাবা কালাচাঁদের এই যে বনভোজন উপলক্ষে যেমন মানে মাতোহারা হয়ে উঠেছেন, তেমনি আজ কিন্তু এই পদ্মুম্নপুর গ্রামের মানুষ কিন্তু এই প্রদ্যুম্ন রাজাদের প্রতিষ্ঠিত যে বাঘেশ্বর যে রায় রয়েছে, অর্থাৎ এই বনদেবতা রয়েছে, সেই বনদেবতার পৌষ সংক্রান্তির পরের দিন মানে বাৎসরিক পূজা উপলক্ষে কিন্তু তারাও বনভোজনে মত্ত হয়েছেন। অর্থাৎ বলা যায় যে এই প্রদ্যুম্ন মানে রাজাদের যে এরিয়া পদুমপুর এবং গড় ধরমপুর, এই দুটি গ্রামের গরিব মানুষ অর্থাৎ এই তপশিলি জাতির মানুষ, তারা কিন্তু আজকে এই রাজাদের প্রচলিত যে বনভোজন মানে সেই বনভোজনে কিন্তু তারা মত্ত হয়ে উঠেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তারই লাইভ সম্প্রচার পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন একদিকে এই বনভোজনের জন্য যেমন মানে রান্নার আয়োজন অর্থাৎ খিচুড়ি ভোগ যেমন হচ্ছে, অন্যদিকে তেমনি কিন্তু এই পদুমপুর সহ এখানে যে পার্শ্ববর্তী গ্রামগুলি রয়েছে সেই পার্শ্ববর্তী গ্রামের মানুষ কিন্তু এই বনভোজনে কিন্তু অংশগ্রহণ করছেন। অর্থাৎ এখন কিন্তু প্রদ্যুম্ন রাজারা নেই, কিন্তু তবুও তাদের যে প্রচলিত রীতি সেই মানে পৌষ সংক্রান্তির পরের দিন এই যে বাবা বাঘেশ্বর রায় রয়েছে, সেই বাঘেশ্বর রায়ের বাৎসরিক পূজা উপলক্ষে মকর সংক্রান্তির পরের দিন কিন্তু তারা এখানে বনভোজনে মত্ত হয়েছেন। সেই ছবি কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা ইতিপূর্বেই যেটা দেখেছেন সেটা হচ্ছে গড় ধরমপুরের মানুষ বাবা কালাচাঁদ, প্রদ্যুম্ন রাজাদের প্রতিষ্ঠিত যে বাবা কালাচাঁদের যে বাৎসরিক পূজা উপলক্ষে যেমন বনভোজনে মত্ত হয়েছেন, অন্যদিকে তেমনি এই পদুমপুর গ্রামের মানুষ কিন্তু এই বনভোজনে আজকে কিন্তু মত্ত হয়েছেন। তারই লাইভ সম্প্রচার সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে যেমন প্রদ্যুম্নপুর গ্রাম, অন্যদিকে তেমনি যে পার্শ্ববর্তী গ্রামগুলি রয়েছে সেই পার্শ্ববর্তী গ্রামে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এখানে চলে এসছেন বাবা এই বাঘেশ্বর রায়ের কিন্তু এই প্রসাদ গ্রহণ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে কিন্তু বসে পড়েছেন ওনারা, অর্থাৎ এই মাটিতে বসে আনন্দের সঙ্গে যেমন আমরা সাধারণভাবে বনভোজন করে থাকি, সেই বনভোজনের যে উৎসব, সেই উৎসবে কিন্তু মাতোহারা হয়ে উঠেছে এই পদুমপুর গ্রামের মানুষ এবং এই তার পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে সেখানকার মানুষ। তারই লাইভ সম্প্রচার সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে যেমন এখানে প্রসাদ রান্নার কাজ চলছে, অন্যদিকে তেমনি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই দীর্ঘদিনের পুরাতন, অর্থাৎ প্রায় চারশো পাঁচ থেকে ছ বছরের যে পুরাতন এই যে গাছ রয়েছে, সেই গাছের নিচে কিন্তু এই বাবা বাঘেশ্বর রায় কিন্তু অবস্থান করছেন। তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বন ভোজনকে কেন্দ্র করে কিন্তু এই প্রদ্যুম্নপুর এবং পার্শ্ববর্তী গ্রামের মানুষ কিন্তু আজকে মাতোহারা হয়ে উঠেছেন, অর্থাৎ মানে উৎসবের মেজাজ তৈরি হয়েছে এখানে। অর্থাৎ এই পদুমপুর গ্রাম কিন্তু এখন উৎসব মুখর হয়ে উঠেছে। এখানে যেমন এই পদুমপুর গ্রামের যেমন পুরুষ, মহিলা এবং ছোট ছোট শিশু থেকে শুরু করে বয়স্করাও কিন্তু এখানে হাজির হয়েছে এবং পার্শ্ববর্তী এলাকারও মানুষজন কিন্তু আসছেন, দেখতে পাচ্ছেন। সেই ছবি সরাসরি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে এখানে কিন্তু এ বাবা যে বাঘেশ্বর রায় রয়েছে, সেই বাঘেশ্বর রায়ের কিন্তু পূজা চলছে। একদিকে যেমন পূজা চলছে, অন্যদিকে তেমনি এখানে যে মানুষজন তারা কিন্তু এখানে এসে হাজির হয়ে গেছেন এই বনভোজন এর যে উৎসবে যোগদান করার জন্য। তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই পি টোয়েন্টি থ্রি নিউজ একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায় আপনারা দেখতে থাকুন। হাজার হাজার মানুষ কিন্তু এখানে সমবেত হয়ে গেছে এবং এই বনভোজন এ মানে উপলক্ষে বাবা বাঘেশ্বর রায়ের যে মানে বাৎসরিক পূজা পৌষ সংক্রান্তির পরের দিন যেটা চালু করে গেছিলেন প্রদ্যুম্ন রাজারা, এখন কিন্তু প্রদ্যুম্ন রাজারা নেই, কিন্তু এই যে পদুমপুর গ্রামের যারা মানুষ রয়েছেন তারা কিন্তু নিজেদের সাহায্য সহযোগিতায় এই বনভোজন উৎসবকে কিন্তু চালিয়ে যাচ্ছেন। তারই লাইভ সম্প্রচার সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন মহিলা থেকে শুরু করে বাচ্চা শিশু থেকে শুরু করে বয়স্ক থেকে শুরু করে সবাই কিন্তু এখানে এখানে কিন্তু আসছে, মানে আসছে এই বনভোজন উপলক্ষে। তারা কিন্তু মানে খাবার গ্রহণ করার জন্যে দেখতে পাচ্ছেন, প্রসাদ নেয়ার জন্যে, তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকুন সেই ছবি, সেই যে বাবা বাঘেশ্বর রাওয়ের পৌষ সংক্রান্তির পরের দিন বাৎসরিক পূজা উপলক্ষে যে বনভোজন উৎসব, অর্থাৎ গ্রাম বাংলার মানুষ তাদের যে সমস্ত দেবতা রয়েছে এই পৌষ সংক্রান্তি উপলক্ষে পৌষ সংক্রান্তি পৌষ সংক্রান্তির এবং পরের দিন হ্যাঁ যে এই উৎসবে মেতে উঠেন এই মানে প্রদ্যুম্ন রাজাদের যে গ্রামগুলি রয়েছে, যেমন গড় ধরমপুর, যেমন কলাইডাঙ্গা, যেমন রয়েছে পদুমপুর, তারই কিন্তু লাইভ প্রচার আপনারা দেখতে পাচ্ছেন। এই বন লাগোয়া মানুষ কিন্তু তারা কিন্তু আজ এই বনভোজনের যে উৎসবে মেতে উঠেছেন, যেটা এই রাজারা কিন্তু প্রায় চারশো পাঁচ থেকে ছ বছর আগে যেটা মানে শুরু করেছিলেন তারই রীতি কিন্তু ওনারা বজায় রেখে চলেছেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি এই বাঁকুড়া টিভির চিফ এডিটার এবং পি টোয়েন্টি থ্রি নিউজের district reporter the tiger journalist দাদা উত্তম দে, তারই লাইভ সম্প্রচার সরাসরি কিন্তু আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এই রান্না বান্না একদিকে যেমন চলছে, অন্যদিকে তেমনি কিন্তু মানুষজন কিন্তু এখানে হাজির হয়ে গেছে। যদিও বন লাগোয়া গ্রাম, কিন্তু তবু এই বন লাগোয়া গ্রামের মানুষ কিন্তু এই পৌষ সংক্রান্তি উপলক্ষে পৌষ সংক্রান্তির পরের দিন যে মল্ল রাজাদের যে উত্তরসূরি প্রদ্যুম্ন রাজাদের যে প্রচলিত প্রচলিত যে মানে যে রীতি, সেই বনভোজন, সেই বনভোজনে কিন্তু তারা মেতে উঠেছেন। আজকে দেখতে পাচ্ছেন তারই লাইভ সম্প্রচার সরাসরি হাজার হাজার মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়ে গেছে এই প্রসাদ গ্রহণ করার জন্য, তারই লাইভ সম্প্রচার সরাসরি আপনারা দেখতে থাকুন।